Hello, double suspension cycle, power road company, double suspension.
এটা
এটার সামনেও সকেট জাম্পার আছে, এখানেও বসলে স্প্রিং কর। হুইল সাইজ হলো 26 এবং এটার টায়ারটা খুবই উন্নত কোয়ালিটি দিচ্ছে। মানে ক্যারিয়ার মার্কেট সবই লাগানো আছে এই সাইকেলের সাথে। আর আমরা একটা বেল আর ফ্যাডেল লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়েই চালাই। আমাদের দোকান থেকে নিলে পেয়ে যাবেন, 5 বছর প্রেমের গ্যারান্টি পাবেন। যদি কেউ দোকানে এসে নিতে চান দোকানে এসেও নিতে পারবেন। আর যদি কেউ দোকানে আসা সম্ভব না হয় অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে আপনারা সব ধরনের সাইকেল পেয়ে যাবেন, বড়দের সাইকেল, ছোটদের সাইকেল, রিক্সা হ্যান্ডেল সাইকেল থেকে শুরু করে সব বয়সী বাচ্চাদের জন্য কিন্তু সাইকেল আমাদের কাছে আছে। আপনারা সেগুলো নিতে পারবেন। মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা, সব বয়সী বাচ্চাদের সাইকেল কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবে। আর পাশাপাশি আমাদের শোরুমের সাইকেলগুলো, পাশাপাশি আমাদের সাইকেলগুলো কিন্তু আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন একবারে নিশ্চিন্তে এবং বিশ্বাসযোগ্যতার সাথে। আপনি নিশ্চিন্ত মনে ঘরে বসে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, বা যারা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তারাও কিন্তু চাইলে আমাদের এই সাইকেলগুলো কিন্তু আপনার বাচ্চার জন্য আপনি বিদেশে বসে অর্ডার করতে পারবেন। কিভাবে করতে পারবেন সেটা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে জেনে নেবেন। আর অবশ্যই দেখা যাচ্ছে যে যারা এই ভিডিওটা দেখতেছেন অনেকেই হয়তো জানেন যে কিভাবে আসলে অনলাইন অর্ডার করতে হয়। তারপর আমরা অবশ্যই ভিডিওর মধ্যে বলে দেওয়ার চেষ্টা করবো যে কিভাবে আপনারা অর্ডার করবেন। তো আজকেও দেখাবো বড়দের একটা সাইকেল, সাথে থাকবে আমাদের মিজান ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে এত সুন্দর কালার, কি কোম্পানি এটা, কি সাইকেল এটা?
Hello, double suspension cycle, power road company.
এটা Power road, ডাবল সাসপেনশন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু কোনো স্টিকার লাগানো নাই, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট হবে, অরিজিনাল power Road.
আচ্ছা,
আর এটা ডাবল সাসপেনশন, এটা সামনেও সকেট জাম্পার আছে, এখানেও বসলে স্প্রিং কর। কারণ এখানে হ্যাঁ ডাবল সাসপেনশন সাইকেল অনেকে চায়, এই কারণে ডাবল সাসপেনশন নিয়ে আসলাম।
দুইটা জায়গায় স্যার।
ডাবল সাসপেনশন এমনি আমাদের দেশে আগে মেঘনা কোম্পানির সাইকেল একটা আছে, ওইটাও আছে। যদি কেউ ওইটা নিতে চায় ওইটাও নিতে পারতো। আর যদি কেউ এগুলো নিতে চায়, এগুলো হলো চায়না, আর ওটা হলো আমাদের দেশ।
আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি চাকা সাইকেল ভাইয়া?
এটা হলো 26 হুইল, হুইল সাইজ হলো 26 এবং এটার টায়ারটা খুবই উন্নত কোয়ালিটি দিচ্ছে, টায়ারটাও ভালো ব্র্যান্ডের, এবং রিমটা আছে না, এটা অ্যালুমিনিয়ামের হবে।
26 অ্যালুমিনিয়ামের।
জি। আর এগুলো আপনার কালারিং স্ট্রোক দিয়ে দিছে, যখন ঘুরবে এটা সুন্দর দেখে।
ও সুন্দর, গোল্ডেন কালারের একটা স্কোপ দেওয়া হয়েছে,
আর সামনেও সকেট জাম্পার হবে।
জাম্পিংটা বেশ স্মুথ।
হ্যাঁ, আর এখানেও বসলে স্প্রিং করবে।
আচ্ছা, এখানে মাথায় ব্যথা পাবে না বা কোমরে ব্যথা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, মাথায় কোমরে ব্যথা পাবে না।
আচ্ছা, সো এটা হচ্ছে পিছনে একটা ক্যারিয়ারও দেওয়া আছে,
মানে ক্যারিয়ার মার্কেট সবই লাগানো আছে এই সাইকেলের সাথে। আর আমরা একটা বেল আর ফ্যাডেল লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়েই চালাই।
নিয়ে চালানো যাবে
ক্যারিয়ারটাও অনেক হেভি, বক্স ক্যারিয়ার লাগানো আছে এবং এটা ক্যারিয়ারের উপরেও একজন মানুষ বসতে পারবে, 100 কেজি ওয়েট নিতে পারবে।
খুব সহজে বুঝতে পারবে। দেখা তো অসাধারণ হবে এই সাইকেলটা কিন্তু, ডাবল জাম্পিং এর সাইকেল, ডাবল জাম্পিং এর।
এটার মধ্যে আরো কালার আছে, কালার গুলো দেখাই যা। সব কালার হয়তো সবসময় থাকবে না, যখন যেই কালার থাকবে ওই কালার পাবে না।
আচ্ছা, এখানে এক্স্যাক্টলি।
এর পিছনে আরেকটা ব্লু কালার আছে।
এখানে আর একটা কালার আছে, এটা হচ্ছে ব্লু কালার। চাইলে আপনারা যে কালারটা আপনাদের পছন্দ হবে সেই কালারটার স্ক্রিনশট নেবেন, ঝটপট আমাদেরকে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। তবে সাইকেলটা কিন্তু অসাধারণ, খুবই চমৎকার একটা সাইকেল।
এগুলো 5 বছর ফ্রেমের গ্যারান্টি পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিস আমাদের দোকান থেকে নিলে পেয়ে যাবেন।
5 বছরের,
5 বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন। ফ্রেম যদি 5 বছরের মধ্যে ভেঙে যায়, জয়েন্ট ছুটে যায়, জ্বালায় ছুটে যায়, তাহলে আপনি আসবেন, আমরা রিপেয়ারিং করে দিব, আপনার কোনো টাকা লাগবে না। আর সাইকেলের পার্টসের কোনো গ্যারান্টি হয় না, যেমন টায়ার, টিউব, এগুলো গ্যারান্টি হয় না।
জি,
এগুলো যদি লিক হয় লিক সারাইতে হবে, হাওয়া গেলে হাওয়া দিতে হবে, মাঝে মধ্যে আপনার ওই লুজ টুজ হইলে সার্ভিসিং করে নিতে হবে, সেটাও আমাদের এখান থেকে 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন।
1 বছরের।
এটা যদি কেউ দোকানে এসে নিতে চান দোকানে এসেও নিতে পারবেন। আর যদি কেউ দোকানে আসা সম্ভব না হয়, অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সেই ক্ষেত্রে আপনি ঘরে বসেও অর্ডার করতে পারবেন। তবে অনলাইনে নেওয়ার জন্য আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আমার এই নাম্বারে স্ক্রিনে যেই নাম্বার দেওয়া আছে এই নাম্বারে বিকাশ আছে, নগদ আছে। বিকাশে বা নগদ 1020 টাকা পাঠিয়ে দিবেন, আর বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন। কেউ যদি বলে যে ভাই আগে 1000 টাকা দিব না, তাইলে আমাদের ভিডিও স্কিপ করে চলে যাবেন, আমরা 1000 টাকা অ্যাডভান্স ছাড়া দিব না, ঠিক আছে? তো আপনি অন্য জায়গায় ট্রাই করতে পারেন, কিন্তু আপনার টাকা আমাদের এখান থেকে মার যাবে না।
ওকে,
অনেকে বলে ভাইয়া টাকা পাঠাইছি অনেক জায়গায়, উনি প্রতারণার শিকার হয়েছে আর কি, যে টাকা মাইরা দিছে। তো এটা যে টাকা মাইরা দেয় শুধু তার দোষ না, যে টাকা দেয় তারও দোষ আছে। কারণ আপনি যেখান থেকে একটা প্রতিষ্ঠান থেকে, যে প্রতিষ্ঠান থেকে একটা পণ্য কিনবেন, সেই প্রতিষ্ঠানের লোককে আপনি দেখছেন কিনা, বা সেই প্রতিষ্ঠানের ঠিকানা আপনি জানেন কিনা, কাকে টাকা দিচ্ছেন, কোন প্রতিষ্ঠানকে টাকা দিচ্ছেন, তাদের ঠিকানা কি, লোকেশন কোথায়, তারপরে আপনার যে পণ্যটা কিনবেন সেটা ভিডিও কলের মাধ্যমে দেখেছেন কিনা, সেটা আদৌ তার দোকানে আছে কি নাই, তার দোকান আছে কিনা, যে পণ্যটা আপনি কিনবেন সেটা আছে কিনা, এগুলা যদি দেখে আপনি টাকা দিতে পারেন তাহলে টাকা মাই যাবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এক্স্যাক্টলি,
তো অনেকে ফেসবুকে ওই যে 15,000 20,000 টাকার জিনিস 2,000 3,000 দেখে টাকা দিয়ে দেয়, 500 1,000 টাকা দিয়ে দেয়, আর বলে যে টাকা মাইরা দিছে। এটা তো তার দোষ না, এটা তো আপনার দোষ। তো আপনি একটা 15,000 টাকা জিনিস বা 10,000 টাকার জিনিস কেন 2-3 হাজার টাকা কিনতে যাবেন?
এক্স্যাক্টলি, ঠিকই বলছেন ভাই, আসলে খুবই চমৎকার বলছেন ভাই। আসলে
Mariam enterprise সবসময় ব্র্যান্ডের জিনিস বিক্রি করে আসছে, এখানে কোনো নন ব্র্যান্ড বা লো কোয়ালিটির জিনিস আপনি পাবেন না। আমরা যত সাইকেল বিক্রি করে থাকি সবই হাই কোয়ালিটির। এটা তো বড়দের সাইকেল দেখালাম, বড়দের এটা গিয়ার ছাড়া সাইকেল, কিন্তু যত গিয়ার ছাড়া সাইকেল আরো অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে। আমাদের ভিডিও সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনি একটার পর একটা ভিডিও দেখতে পারবেন, আমাদের সাইকেলগুলো দেখতে পারবেন। আর আপনার এইটা যদি আপনারা দোকানে এসে নেন, আমাদের দোকানের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে বা ভিডিও স্ক্রিনেও দেওয়া থাকবে। আমাদের লোকেশন হলো মিরপুর-১ নম্বর বাস স্ট্যান্ড, নাইমা মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, Mariam enterprise, 311 312 নম্বর দোকান, ৩য় তলা। এখানে আসলে সরাসরি নিতে পারবেন।
এখানে আসলে আচ্ছা ভাই, এই সাইকেলটার দামটা কত পড়তেছে?
এটা প্রাইস মাত্র 11,000 টাকা, 11,000।
মাত্র ডাবল জাম্পিং এর দর্শক এই সাইকেলটা মাত্র 11,000 টাকা। আপনারা কিন্তু চোখ বুজে সাইকেলটা নিতে পারেন।
এগুলো কিন্তু গিয়ার টিয়ারের ঝামেলা নাই, Non-Gear সাইকেল, গিয়ার ছাড়া রাফ ইউজের জন্য যথেষ্ট ভালো সাইকেল,
আচ্ছা, এবং 5 বছরের বডি গ্যারান্টি আছে, ভেঙে যাওয়ার কোনো চিন্তাই আপনি করতে পারবেন না। এটা 11,000 টাকা দামটা থাকতেছে ভাইয়া কত? 11,000, 11,000।
11,000।
আচ্ছা,
আর যদি কেউ লোকেশন বলে দেয় ডেলিভারি খরচটা এক্সট্রা লাগবে, সেটা কত আমরা লোকেশন বললে ডেলিভারি খরচ বলে দিব।
বলে দিব।
হোম ডেলিভারি হবে, বাসায় পৌঁছে দেবে।
এক্স্যাক্টলি। তো দর্শক, এরকম চমৎকার সব সাইকেল পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটা ওপেন করে দিবেন। আর অবশ্যই কমেন্ট সেকশনে আপনি জানাবেন আপনার কোন ধরনের সাইকেল পছন্দ। আমাদের কাছে কিন্তু সব ধরনের সাইকেল আপনি পেয়ে যাবেন। তো চটপট এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটা ওপেন করে দেন।